নমস্কার বন্ধুরা, Bengali food and ব্লগের নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব বাটা মাছের সজনে ডাঁটা দিয়ে ঝোল। তো চলো যা যা লাগবে দেখিয়ে দিই। এখানে নিয়েছি বাটা মাছ, দেখো মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। নিয়েছি সজনে ডাঁটা, আলু লম্বা লম্বা করে কেটে নিয়ে সিদ্ধ করে রেখেছি আলুটা, বড়ি, টমেটো লম্বা লম্বা করে কেটেছি, গুঁড়ো মশলা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, লবণ, সর্ষের তেল। এদিকে আমরা কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটা দিয়ে আগে আমরা বড়িগুলো ভেজে নেব। তেলটা ভালো মতন করে গরম করে নিচ্ছি। দেখো তেলটা আমাদের ভালো মতন গরম হয়ে গেছে, দিয়ে দেবো বড়িটা। বড়িটা দিয়ে কিন্তু চটজলদি ভেজে এটাকে তুলে ফেলবো। বড়িটা কিন্তু একদম বেশি কড়া করে ভাজবে না। তো চলো এবার এক এক করে আমরা মাছগুলো ভেজে নেব। সুন্দর করে উল্টে পাল্টে দুটো পিটি ভেজে নেব। দেখো আমাদের মাছগুলো কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমরা এবার তুলে নেব। একই রকমভাবে আমরা বাকি মাছগুলোকে কিন্তু ভেজে নেব। এদিকে আমরা সমস্ত মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই মাছ ভাজার তেলে আমরা আলুটা ভেজে নেব। প্রথমে লম্বা লম্বা করে আলুটা কেটে রেখেছিলাম, আলুটা ভেজে নিচ্ছি। আলুটাকে ভালো মতন করে ভেজে নিচ্ছি। দেখো আলুগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমরা তুলে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দেবো সজনে ডাঁটাটা। এবারে দেবো বাটা মশলা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, দিয়ে দেবো গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সমস্ত কিছু দিয়ে একদম ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। দিয়ে দেবো আলুটা আর বড়িটা। প্রথমে আমরা আলুটা দিয়ে দিচ্ছি, তারপরে আমরা বড়িটা কিন্তু দেবো। এখন তো বড়িটা অ্যাড করবো না। দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটো। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। দিয়ে দিচ্ছি বড়িটা। দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা দিয়ে এটাকে একটুখানি ফুটতে দেবো। ফোটার পরে আমরা দিয়ে দেবো মাছগুলো। দেখো ঝোলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো। এক এক করে দিয়ে দিচ্ছি সমস্ত মাছগুলো। মাছগুলো দিয়ে মোটামুটি মিনিট পাঁচেক মতন ফুটিয়ে নিয়ে এটাকে আমরা নামিয়ে নেব।
একটু হালকা হাতে নেড়ে দেবো যাতে সমস্ত মাছগুলোর মধ্যে ভালো মতন করে ঝোলটা ঢোকে। এবার এটাকে আমরা ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট পাঁচেকের জন্য। দেখো এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। তো চলো এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। দেখো তৈরি হয়ে গেছে আমাদের সজনে ডাঁটা দিয়ে বাটা মাছের ঝোল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে। ধন্যবাদ সকলকে।